কনে রেডি, কনের দিদি। এই যে আমরা বেরিয়ে পড়েছি।
আমাকে দে।
নিউ স্টাইল দু হাজার চব্বিশে new. Hello friends, welcome back to my channel Tanushree lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আমার একদমই ভিডিও করা হচ্ছে না, প্রচণ্ড গোড়া গরমের জন্য কিচ্ছু করা হচ্ছে না। তো কোথাও গেলে বা কিছু ওকেশন থাকলে তবেই করা হয়, না হয় ঘরে বসে বসে ব্লগ একা অন্তত করা সম্ভব না। তোমরা জানো অনেকেই যারা ব্লগ করো। যাই হোক, তো এখন বাজছে রাত নটা, নাইটে আমি ভিডিওটা শুরু করছি। তার কারণ আমাদের পাড়াতে একটা বোনের হঠাৎ করে বিয়ে সম্বন্ধ দেখতে এসেছিলো, তো হঠাৎ করে আজই বিয়ে হবে। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ওদের বাড়ি যাব, দেখাচ্ছি একেবারে ওদের বাড়িতে সবাই মিলে যাচ্ছি। চলো চলো।
হ্যাঁ, তোকে মানে ওই এই যে ইয়া, এই যে নাজের কিনে কিনে শুনি রে ছাটা।
হুম, এই যে আমাদের কনে,
হ্যাঁ, শাখা শাখা
সবাই আমার সবাই আমার ব্লগের নতুন। লে পুরনো আছে তুই? তোরা পুরনো বটে তো, আর এই তো আরো পুরনো। এই যে সাজানো হচ্ছে কি, তো চলো সাজানো হোক, তারপর দেখা হচ্ছে।
এই শুরুতে শাখা যাগো ঘরে এনে রাখে শাখা, হ্যাঁ হ্যাঁ একবার বলে
লে পরিচয়টা করি।
বলছে আমি কে বটি জানো তো?
এই যে চন্দনা কনের দিদি, আর ওই যে আমার আমার তোরা সবাই নতুন, হায়রান হয়ে গেলি।
জল বইবে হায়রান হয়ে গেল সেইটাকে তুই। হ্যাঁ বাবা রে,
কনে রেডি, কনের দিদি, কনের গুন্ডা বুনপ মস্তান, সবাই রেডি। তো চলো একটু হাইটা কর।
হাই।
তো চলো,
তনু ঠিক তুলে নেবে, খুব ছেড়ে দিবে।
এর কনের মা।
হ্যাঁ, কনের মা কাকে তুলতে নি চল।
তো চলো,
না ওরা যাচ্ছে।
এই যে আমরা বেরিয়ে পড়েছি। এই যে কনে কান্দু কান্দু মুখ হয়ে গেছে, কান্দিস না লাই।
চার্জার ফার্জার লিয়েছে ও বন্ধু কন্যা।
এই যে সবাই সাজুগুজু করেছে, আমি একটু সাজুগুজু করিনি। তো চলো দেখা হচ্ছে শিব মন্দিরে যেয়ে। দেখবি স্মৃতি, হ্যাঁ থেকে যাবে, এগুলো সবসময় দেখবি নাকি? আবার কি এগুলো এগুলো তোর স্মৃতি রয়ে গেল, দেখবি যে আমার বিয়েটা একটা ব্লগে আছে। এই যে বিয়ের কাজ শুরু হচ্ছে।
এই
শিব বাবা
বন্ধুকে সোমবার করেছে নাকি?
তো দেখো, যাদের বিয়ে তাদের নামে সংকল্প করা হচ্ছে। আর এই পুরো ভিডিওটা আমার করে দিয়েছে একটা পুচকা বুনপো আর তার মা মানে চন্দনা, মানে যার বিয়ে হচ্ছে তার দিদি। তো যাই হোক, সংকল্প করা হচ্ছে। আর আমি অতটা কাছেও যাইনি, জানো তোমরা কালাশ পূজা ব্যাপার একটা আছে আমাদের, সেই জন্য যাইনি। তো যাই হোক, ফুচকাটা করে দিচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে আমাদের নড়রা গ্রামের মাগুসা সর্বেশ্বর মন্দির।
ছেড়ে দাও না তো, ছেড়ে দাও,
ধরবি ফেলে দিবি,
ছেড়ে দাও,
না ছেড়ে দিলে শিব ঠাকুরকে দেখাবে।
তুমি ছেড়ে দাও, আমি তো তুলে রাখবো।
ফেলিয়ে
ছেড়ে দাও তুমি।
বিবাহ কর্মণি ওম ষষ্ঠী প্রবন্ত ভবন্তু, ওম ষষ্ঠী প্রবন্ত ভবন্তু, ওম ষষ্ঠী প্রবন্ত ভবন্তু, ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী নিন্দ্রা
থাক, এরকমই থাক। না, দেখবো না, দেখবো আরো দেখবো, আবার পরে দেখবো।
পরে দাঁড়া রে বাবা, তুই তো আটটু বাটু করছিস। স্মাইল। আমার মুখে ঢুকিয়ে দিলি নাকি ক্যামেরা? আমাদেরকে তো বসে আছে। মুখটা দেখতেই পাইনি, তোমার মামার মুখটা দেখতেই পাইনি। এবার ঠিক আছে। মামা ঢাক হয়ে গেছে।
আমাকে দে,
দাঁড়া দাঁড়া, দেখবি দেখবি, দাঁড়া,
নম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিপা যা সরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য সূচি
এই যে মা, দাও
দেখতে পাইনি।
মুখে থাকা নম বিষ্ণু নম বিষ্ণু থাকা নম বিষ্ণু নম বিষ্ণু নম নারায়ণায় নম।
ওইখানটা
না
দেখ,
দিচ্ছি, দাঁড়া।
বেজু দেখতে
নম
তো কোলে লাও তো একবার একটু।
মুখটা ঢাকা নম ধ্যায়ং মহেশং গজগিরি নিভং চারুচন্দ্র
হ্যাঁ, একবার একটু কোলে লাও তো।
আরে নর
রক্তাংশ রত্নাকল্প জলাঙ্গং পরশু মৃগভরা ধৃতিহস্তং প্রসন্নাং
এসো না, যা বলবো বেরিয়ে পালাবো। যে বিয়েটা দাও তোমার শালি, তাহলে অসুবিধা না, আমি তো জামাই বাবু, আমিও দিয়ে দেবো বিয়ে।
আমাকে দেখ।
পদ্মাসীনং সুতমম অমরগণৈ বাহ্যকীর্তি
বিষয় যখন আছে টেনশন না, বিয়ে হয়ে যাবে।
ওই করে।
প্রসাদং শ্রদ্ধায় সর্বেশ্বর শিবায় নমঃ।
আরে বাবা,
তুই আগে আমার কোলে যা ভাই,
না
লে ধর, এরকম হাতটা লে, হাতটা লে, হ্যাঁ এরকম করে ধর, এরকম।
নম প্রিয়তাং পুনর্কাক্ষং সর্বযজ্ঞ হরহরি বিনীতে বীজং জগৎ কর্মসাক্ষিণে নারায়ণের চরণে সমর্পিতমস্তু। নিচে ফেলো, নিচে ফেলো।
কি এগুলো দিচ্ছে? হুম, দিচ্ছে মা।
নম নম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বর যৎপূজিতং ময়া হুচ্চা সময়ে সাহা।
ঠাকুরের দিকে সোজা করবে হাতটা।
নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায়
আমাকে এই একটা ধরতে দে।
না হাত ছবি উঠবে না, হ্যাঁ ওরকম ধরে থাক, ওরকম ধরে থাক, থাক থাক।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম পাপ।
গান করলে বলতে রাধে রাধে। আমার দাঁড়াবার পজিশন পাচ্ছি না। এক মিনিট এক মিনিট, আমি ওদিকে যাবো, ওদিকে যাবো।
বসে গুটে গুটে না কথা বলে তোরা দুজনের দুটো বডিগার্ড আছিল। হ্যাঁ
এটা এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এটা
ঠাকুর কেমন বুঝছো বাতাসটা?
না লাগছে পড়ে যাচ্ছে দিয়ে। এ বন্ধ না, ওইটা একটু টিপে রাখ না খেয়ে।
এ মন্ত্রগুলোকে মন্ত্রগুলো দেখবো সার্চ করবো ইন্টারনেটে।
আচ্ছা, এবারে শুভ দৃষ্টি মালা বদলবে করিয়ে দাও, যখন নিয়ম আছে শুভ দৃষ্টি মালা বদল
এ পর ওটা ঠেকি রাখ একটু।
বলিষ্টি তো হয়েই গেছে।
করি। আর তবু এবার করুক।
হ্যাঁ,
বৌদি সাইড।
ওই তো দাদা গেছে তো।
হ্যাঁ যাও তোমরা যাও।
এমনি করে ফটো কায়দা করে এই সারা আবার বডিগার্ড দিয়ে দাঁড় করি সারা যত সব কি।
আহ দাদু ওই দেখো।
চল চল এখন চলো দেখিনি, এখন কাজ করবো আমি। তা তুমি যখন কাজ করছো একশো বার হয়েছে। আমি তো ইয়ার কিও করবো, হাসি ফুর্তিও করবো, সবই করবো।
হুম, না বসে যাও,
হ্যাঁ, সবই চলবে।
বসে তো বসে যাও।
বসো বসো,
তুমি বসো
না তুমি বসো।
এই পেপার এনেছো?
হ্যাঁ হ্যাঁ এই ব্যাংকে
পেপারটা দাও।
না, পেপারটা দিয়ে
একটা দাও, একটা
একটা দাও, একটা দাও, দুটো আছে এটা।
এই বড় করে দাও, বড় করে। এটা তোমার কোলে রাখবে, বাইরে সিঁদুর পরিচয় ফটো দিয়ে নাও, ঠিক আছে?
ও ঠিক আছে।
এই বটে।
ঠিক আছে ঠিক আছে।
খুব একটু বাইক করে
ওই তো ওই যে ওখানে ওখানে
ওই সিফটি পিনটা খুলে এলে তাহলেই হবে।
ওগুলো আমাদের থেকে হবে না, এগুলো মেয়েরাই ভালো জানবি। কোনটা আছে কোনটা না না তা আবার হয় নাকি?
সবাই জানবে।
এ তো কোনো চোখগুলো লাল লাল দেখাচ্ছে।
আমি ঠিক করে নেবো।
ভালো করে বাঁধবে।
না না ঠিক আছে, ওখানে ঠিক আছে, ওখানে
চোখগুলো একবার করে লাইট লাইট হয়ে যাচ্ছে।
দেখ উল্টো পাল্টা হয় নাই তো?
ভালো করে দেখো খুঁটটা।
ওগুলো আমাদের
কেমন?
না
গাড়িটি থেকে
হুম, এখানে গিয়ে আমার সিস্টেম দিয়ে আছে, ওটা হবে।
ঠিক আছে।
দেখে হালকা মুখে দিল। এটা বিশাল না, এটা বিশাল কষ্ট হয়েছে বাবা রে, এই যে গিফট
না, আমাদের সঙ্গে গিট থাকেই না।
ঠাকুর মন্ত্র বলে গিফটটা দেন।
গিফট কি কোথায়? এক বছর আগে থেকে যোগাযোগ স্যার, গিফট কি করে থাকবে আমাদের সঙ্গে? আমাদের
ঠাকুর ঠাকুর ঠিক বলে দিবে, টেনশন কিছু না।
মনে মনে বলে
কিটকিট করলে বিরক্ত লাগে, এদিকে পাঁচ ফড় মারে।
ঠাকুর ঠিক বলে দিবে মন্ত্র।
ওম সাবিত্রী সত্য ভামা হিমগিরি তনয়া জন্মভানি লোপামুদ্র কেউরগন্থি পতিতগন্থি লক্ষ্মী নারায়ণ গ্রন্থি। কি নাম জানো? হ্যাঁ,
বিশ্বনাথ মল্ল।
বিশ্বনাথ মল্ল দাস বন্দনা মল্ল দাস চির জন্ময়ন্তর চির সুখ ভবত। ওং লক্ষ্মী পতিতগন্থি ওং রামায় লক্ষ্মী ওং পতিতগন্থি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। কাজের চেয়ে কাজ করতে
পর্যন্ত নাই রে। হ্যাঁ, ওটা সালফি দিবেন না, সবাইকে তো ঘুরতে হবে।
তুমি এবারে এসো।
আমরা শিল্পী মানুষ, আমাদের উলুলটা বেরিয়ে কি করে?
সারা বড় শিল্পী।
গান শুনবো, কোনো পুরুলিয়া ভাষায় দুটো গান শুনবো।
পুরুলিয়া কি গানটা আছে?
এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
মালাটা গোলাও না,
কি দেখছো?
মালাটা তলে করছো কেন?
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে রে।
যেটা মাথায় দিবে।
এই খুঁটতে
হ্যাঁ, খুলে দাও, খুলে দাও।
খুলে দাও, খুলে দাও,
দাঁড়াও দাঁড়াও, দেরি আছে।
দাঁড়াও, সিঁদুরটা পরানো হোক, তারপরে তখন কানে যায়।
আহ বৌদি, এত আটো করে করছো কেন? চিবিয়ে যাচ্ছে, মুখটা বন্ধ হয়নি।
তাহলে ওরা অতটা হাঁটছে, আমাদের ছাগগুলো কি করছে এখন তার ঠিক নাই।
ভালো করে খোপাটাই ধরো, খোপাটাই ধরো, বাঁ দিক খোপাটা ধরো,
ওরা ঠিক আছে,
ধরো।
আবার হয়।
হ্যাঁ, উঠালো, এই খোপাটাই ধরো।
হ্যাঁ, মন্ত্র বলো আর ইয়ার সঙ্গে দাও।
ওটা তুমি সিঁদুরটা করে লাও, দুয়াও সিঁদুর।
রুয়া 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 পয়সা
চাপাও এখানে সিঁদুরটা চাপাও।
এইখানে চাপা পড়বে।
এই সিঁদুরটা চাপাও।
এই বাগে খুঁটো দাও, এই ঢাকা দিবে তো।
ছাড়ো, তুমি ছাড়ো, ও তো সিঁদুর দান করবে।
ঢাকাটা দিতে হবে। এই তুই খুঁটো ধর, বুঝলে? ইয়াকে তো খুঁটো ধরছে, এই তো দিবে ঢাকাটা।
এইটা ঢাকাটা দিবে।
তুমি আছে যে ঢাকাটা।
কাপড়টা ধরো, কাপড়টা বা হাতে ধরো,
ছেড়ে দাও কাপড়টা, এই তুই ইয়াটা
কাপড়টা রেডি করে রাখো।
হ্যাঁ, বাস। এখন এখন থাক, ঠিক আছে।
টানবে দিয়ে
বলো নম সিন্ধুয়া সিন্ধুরিব প্রার্থনে বাতপ্রমিয়ং সুকস্য নাসা ভূতস্য ধারা অরুষণ বাজি কাষ্টাবিন্দু কিম্বমান। নম সিন্ধুরিব প্রার্থনে বাতপ্রমিয়ং সুকনাশং অরুষণ বাজি কাষ্টাবিন্দু পিম্বমান।
গোটা হাতের মতো লাল করে দাও, যা বটে বটে, শালি বটে, তারপর দেখছি আবার।
নম সিন্ধুরিব প্রার্থনে বাতপ্রমিয়ং হৃতস্য ধারা অরুষণ বাজি কাষ্টাবিন্দু পিম্বমান।
ঢাকা দিয়ে দাও,
খুলো, ঢাকা দাও,
আবার ঢাকা দাও, আবার ঢাকা দাও,
তিনটা দাও, তিনটা।
খুলো,
তুমি দাও।
করে ঘোমটাটি দিয়ে দাও। হ্যাঁ, এবারে সিঁদুরটি ভালো করে বাগাও।
ওই কাগজটা দিয়ে মুড়ে রেখে দাও।
ও ঢাকাটা কই?
এই ছায়া, সিঁদুর কাগজ কাগজ মুড়ে দাও।
ঢাকাটা, ঢাকাটা এটা দাও। না, পেপারটাতেই মুড়ে
ওই পেপারটাতে মুড়ে নাও।
এবারে আমাকে দান দক্ষিণা দাও।
বাস হয়ে গেছে।
এই যে বিয়ে কমপ্লিট, ঘরে চলে এসছে। তো দেখো রাত বারোটা বাজছে, বারোটা এগারোটাতে বিয়ে কমপ্লিট হয়েছে। এই দেখো বারোটা এক বাজছে। তো চলো এরপর এরপর আমরা খাওয়া দাওয়া করবো, বারোটা বাজছে, বারোটা। তো তারপর আবার দেখা হবে একদম সকালে, রাঁধবে তখন দেখাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করবো।
বিদায় রজনী।
আর খাওয়া কিন্তু দেখাবো না, কারণ খাওয়া অনেকে দেখা পছন্দ করে না, তার জন্য আর খাওয়া দেখাবো না।
বিদায় রজনী কাকে বলে বলে
কি বলছে?
বলছি বিদায় রজনী বলে কাকে বলে?
বিদায় রতন তো কালকে সকালে দেখাবো। চলো এখন টাটা। নিউ স্টাইল দু হাজার চব্বিশে নিউ স্টাইল, এটা কিন্তু ভিডিও তো হয়ে গেছে। আয় কি বাবা, এই দেখো আমার কনে হচ্ছে টুকুর পড়েছে, দু হাজার চব্বিশে নিউ স্টাইল। চলো হয়ে গেছে।
বোম বলে
বোম বলে।
বোম বলে করে চেঁচিয়ে দে।
হয়ে গেছে।